নমস্কার, আমি সত্যম। আমার ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। রাশিফল চলছিল, আপনারা রাশিফলের ভিডিও দেখছেন, তো বাকি রাশিগুলো শেষ হয়েছে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আজ আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন জাতক কিংবা জাতিকাদের কেমন যেতে চলেছে দু হাজার চব্বিশ সাল। যদিও রাশিফল ওভারঅল বিচার, তো এর ভাগ্যফল আলাদা, রাশিফল আলাদা। ভাগ্যফল কি আর রাশিফল কি পরবর্তীকালে আপনাদের ভিডিও আসবে এবং নতুন নতুন এরম জ্যোতিষের আলোচনা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন আমার সাবস্ক্রাইব করলে সকালবেলা উঠেই আপনি আপনার রাশিফল জানতে পারবেন, সকালবেলাতে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো যে চারটে গ্রহের ওপরে দাঁড়িয়ে আমরা রাশিফল করে থাকি, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। বাৎসরিক রাশিফলটা মেনলি এই চারটে গ্রহের ওপরে দাঁড়িয়েই আমরা করি। তো শনি রাশির ওপরই অবস্থান করবে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের লোকের ওপরই শনির অবস্থান থাকবে। বৃহস্পতির অবস্থান থাকবে তৃতীয়, মে মাসের এক তারিখের পরে চতুর্থ স্থানে যাবে। রাহু যথাক্রমে থাকবে দ্বিতীয় এবং কেতু থাকবে অষ্টমে। তো দেখুন, শরীর স্বাস্থ্যের বেলায় মানে শরীর স্বাস্থ্যের জায়গায় যাদের দীর্ঘকালীন কোনো রোগ আছে, বাতের সমস্যায় ভুগছেন, হাড়জনিত কোনো সমস্যা, স্পন্ডালাইসিসের সমস্যা, তাদের কিন্তু একটু সাবধানে থাকবেন। এই জায়গায় কিন্তু একটু বাড়াবাড়ি হতে পারে এই এই রোগগুলোর ক্ষেত্রে। তো হাড়জনিত কোনো রকম সমস্যা বেড়ে যেতে পারে, হাড়ের সমস্যা যাদের আছে তাদের আর্থারাইটিস জনিত সমস্যা, একটু সাবধানে থাকবেন। বছরের প্রথমেই একটু ডাক্তারের আপনারা পরামর্শ নেবেন। এর পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি ভালোই যাবে। তো আপনারা একটু কথা বুঝে বলবেন। দ্বিতীয় স্থানে রাহুর কারণে আপনার কথার জন্য কিন্তু অনেক কাজ আটকে যেতে পারে বা হওয়া কাজ নাও হতে পারে, এবং আপনাদের ক্ষেত্রে আয়ের জায়গা যথেষ্ট ভালো হবে, আয় যথেষ্ট পরিমাণে হবে আপনাদের। কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য আয় ভালো হলেও দ্বিতীয় রাহুর কারণে অষ্টমে কেতু, তো পয়সা কিন্তু ধরে রাখার জায়গায় সমস্যা হবে, বরং আপনারা ধার দেনার মধ্যে জড়িয়ে যেতে পারেন। মানে আয় হলেও ব্যয় প্রচুর হবে, যার জন্য আপনারা ধার দেনার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা একটুখানি আপনারা সাবধানে থাকবেন। অষ্টমে কেতু বসে রয়েছে, যারা গুপ্ত গুচ্ছ বিদ্যার সাথে যুক্ত, অর্থাৎ যারা কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের যেসব জাতক কিংবা জাতিকারা, আপনারা যারা তন্ত্রের কাজের সাথে যুক্ত বা যারা জ্যোতিষের কোনো রকম গুপ্ত বিদ্যা বা পৌরোহিত্যম কোনো গুপ্ত জিনিসের কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু আপনাদের যথেষ্ট উন্নতি হবে। আয় উন্নতি সেই জায়গাটায় যথেষ্ট পরিমাণে দেখাচ্ছে।
ব্যবসার জায়গা যথেষ্ট ভালো আছে, ব্যবসাতে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে, কিন্তু মানসিক জায়গায় কিন্তু একটা সমস্যা আসবে। মানসিক ক্ষেত্রে আপনাদের একটা সমস্যা আসবে, মানসিক টেনশন বৃদ্ধি পাবে, মানসিক চাপ, কাজের চাপ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এবং মানে বৃহস্পতি যখন চতুর্থে চলে যাবে আপনাদের জন্য মে মাসের পর থেকে মানসিক চাপটা কিছুটা কমবে, কিন্তু ওভারঅল ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ। বৃষ রাশি, এই কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে দু হাজার চব্বিশ সাল, কিছু কিছু মানে কিছু কিছু দিক ছাড়া। তো আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা যারা মানে মানি মার্কেটের সাথে যুক্ত, ডাক্তারি মেডিকেল লাইনের সাথে যুক্ত, কোনো রকম আধ্যাত্মিক কোনো কাজের সাথে যুক্ত, মাল্টি ন্যাশনাল ইন্ডাস্ট্রিতে কোনো রকম চাকরিরত, তাদের জন্য অত্যন্ত শুভ। প্রমোশন নিয়ে আপনারা দূর থেকে বাড়ি আসতে চাইছেন, কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকা, অনেকদিন দশা অন্তর্দশা যদি ভালো থাকে অবশ্যই আপনাদের ক্ষেত্রে সেই জিনিসটা হতে পারে। এই জায়গাটা একটুখানি আপনারা জন্ম ছকটাকে সঠিকভাবে বিচারটা করিয়ে নেবেন। এবং আপনাদের যেটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাড়ি অনেক দিন ধরে হচ্ছিল না, আপনার পয়সা আছে কিন্তু বাড়ি হচ্ছে না, বা জমি জমা কিনতে চাইছেন কিনতে পারছে না, মে মাসের পরে কিন্তু খুব ভালো সময়, মে মাসের পরে কিন্তু খুব ভালো সময় আসছে। আপনারা সেই জায়গার থেকে একটুখানি জ্যোতিষ পরামর্শটা নিয়ে নেবেন, নিয়ে একটু ভালো সময়টাকে কাজে লাগান। এবং আপনাদের শুধুমাত্র যেটা সমস্যা সেটা হচ্ছে ব্যয়ের জায়গা। চাকরি বাকরি, বেসরকারি চাকরির সাথে আপনারা যারা যুক্ত তাদের জন্য ভালো সময়, সরকারি চাকরির তো অবশ্যই ভালো সময়। প্রত্যেকটা সেক্টরের সাথেই যারা যুক্ত, চাকরি হোক বা ব্যবসা, কেরিয়ারের জায়গা মোটামুটি ভালো। শুধুমাত্র দুটো জিনিস থেকে একটু সাবধানে থাকবেন, এক হচ্ছে ব্যয়। আপনাদের দ্বিতীয় রাহুর কারণে কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হবে, ধার দেনার মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটাকে একটু সাবধানে থাকবেন। জন্ম ছকটাকে সঠিকভাবে একটু বিচার করিয়ে নেবেন। উচ্চশিক্ষার সাথে যে আপনারা যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। কিন্তু বিবাহিত জীবনের সাথে, বিবাহিত জীবনের স্বামী বা স্ত্রী একে অপরের কিন্তু মানে আপনার যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হয় তাহলে আপনার, আপনি যদি জাতক হন তাহলে আপনার ক্ষেত্রে স্ত্রী, এবং জাতিকা হলে আপনার ক্ষেত্রে স্বামী, তো তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে। তাদের জন্য যথেষ্ট বিবাহিত জীবনের জায়গাও ভালো এবং সারা বছরই বিবাহের যোগ চলবে। তো অবশ্যই দশা অন্তর্দশা, এবার দেখুন এটা রাশিফল, রাশিফল তো ভালো। আপনারা অনেকেই আমাকে বলেন যে আপনি এত ভালো ভালো জিনিস বললেন, আপনাদের জীবন, আমার ক্ষেত্রে তো সেই জিনিসগুলো অনেক কিছুই মিললো আবার অনেক কিছুই মিললো না। তার কারণ এটা রাশিফল, কেউ কেউ বলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, কোনোদিন মিলতে পারে না। সেই জন্য জন্ম ছকটাকে সঠিকভাবে আপনি বিচার করান।
আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ধরে আপনার জন্ম ছকে যদি বাজে দোষ থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না। সেই জন্য বাজে দোষকে সঠিক ওয়েতে প্রতিকার করুন, সঠিক নিয়মে প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই আপনার ক্ষেত্রেও ভালো জিনিসগুলো পাবেন, সবাই পাবে, আপনিও পাবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে করে নেবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। নমস্কার।